নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে মাতৃ সম্মেলন উপলক্ষে আমি কি কি বানাবো পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখন আমি ইঁচড়টা সিদ্ধ করে নেব। ইঁচড়ের সাথে দিয়ে দিব আলু, অল্প করে দিয়ে দিব লবণ, তাড়াতাড়ি সিদ্ধ হবে। সিদ্ধ মধ্যে অল্প করে দিয়ে দিব হলুদ গুঁড়ো, কালারটা খুব সুন্দর হবে। ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে, এখন সব কিছু মশলা দিয়ে আমি মেখে নেব। দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, দিয়ে দিব কালার জন্য হলুদ গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব সরষের তেল। তেলটা গরম হয়েছে, দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব শুকনো লঙ্কা। এখন দিয়ে দিব পাঁচফোড়ন, দিয়ে দিব আদা কুচি। সব কিছু ভাজা হয়ে গেছে, মেখে রাখা ইঁচড়টা দিয়ে দিব। দিয়ে দিব আদা কুচি, কাঁচা লঙ্কা বাটা। সব কিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জল। শেষে দিয়ে দিব গরম মশলা, দিয়ে দিব ঘি। ইঁচড়ের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ইঁচড়ের সাথে করে নেব লাউয়ের পায়েস। এখন লাউটা আমি কেটে নেব। লাউটা মেশিনে ঘুরায় নিয়েছি, এখন ঘিটা ভেজে নেব। এখন লাউটা ভাজা হয়ে গেছে, এখন নারকেলটা দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব দুধটা। এখন দিয়ে দিব কাজু কিশমিশ, দিয়ে দিব চিনি। এখন দিয়ে দিব গুঁড়া আম, অল্প করে দিয়ে দিব কাঁচা সুজি।
শেষে দিয়ে দিব অল্প করে ঘি। পায়েসটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পুরি বানানোর জন্য মেখে নিব আটা। এখন দিয়ে দিব সাদা তেল, চিনি, অল্প করে লবণ, ভালো করে আটাটা মেখে নেব। পুরি ভাজার জন্য দিয়ে দিব সাদা তেল। আটাটা আগে মলম দিয়ে রেখে দিয়েছে, এখন পুরিটা বেলে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন পুরিটা দিয়ে দিব। পুরিটা ভাজা হয়ে গেছে, এখন উঠে নেব। সম্পূর্ণ পুরি ভাজা হয়ে গেছে, এখন উঠায় নেব। মাতৃ সম্মেলন উপলক্ষে বানিয়েছি আমি এঁচোড়ের তরকারি, লাউয়ের পায়েস আর পুরি। কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।